প্রথম ভাবলাম যে আমি তরকারি রান্না করে দিই করি, তো সময়ের কারণে হলো আমি ঝটপট খিচুড়ি বসা দিতেছি, কারণ আচার বানাইতে হইব তো, দুই পদের আচার বানাইতে হইব, একটা একদম পুরো মিষ্টি আর একটা হলো ঝাল মিষ্টি, দুইটাই হবে। তো এই জন্য হলো আমার অনেক তাড়াহুড়া করতেছি, ভাবলাম যে খিচুড়ি বসা দিই। ভাতের জন্য কিন্তু পানি টানি সব কিছু দিয়েছি, আর এই চাল দিয়ে হলো খিচুড়ি রান্না করে দিব। ডালও ভিজিয়ে রাখছি, আর মাংস একদম ছোটো ছোটো করছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ নাই, কালকে বাজার করতে বলছিলাম পরে নাই। তো আমি এখন কী করবো বুঝতেছি না, বাজার করতে যাবো নাকি আমি নামাজ দিয়ে বাজার করে না এখন আর। আগে যেমন মানে আমি মেয়ের নিয়ে স্কুল যেতাম, ওই দিক দিয়ে আসার সময় বাজার করে নিয়ে আসতাম, তো এখন ওই সুযোগ ওইটা নাই, এখন তো যাই শুধু সরাসরি জিমে জায়গা। তেল ঢাইলা নিয়ে আসি, সরিষার তেল। মানে এটা বোতল ভরা তো আমি এগুলো ঢালতে পারি না, ভয় লাগে, এই জন্য বেশি করে একটা ডেক্সির মধ্যে বা কিছুর মধ্যে নিয়ে নিই, পরে একটা বোতলের মধ্যে ভরে নিলাম। কদিন পর আবার ভরতে পারবো, এখন আর কমে গেছে, আর একটু কমলে হবো। একদম খাঁটি সরিষা তেল, এটা ঢাললে এমন ঝাঁজ বের হয়। অল্প একটু নিয়েছিল সয়াবিন তেল, এই জন্য সরিষার তেল দিয়ে দিলাম আবার একটু। আদা রসুন বাটা এইটুকুই আছে, এটুকু দিয়ে রান্না করবো। পাঁচফোড়নের মশলা আনছিলাম বুঝছেন, এই যে প্যাকেট দেখেন, মানে একটু ঘ্রাণও নাই কিচ্ছু নাই, আচার বানাবো এই জন্য নিজে আবার মশলা বানাইও যেখানে ভাইজে নিলাম কষ্ট করে, মানে এটা একটু ঘ্রাণ নাই বুঝছেন, হুদাই ওইটার জন্য আবার নিজে নিজের হাতে তৈরি করলাম, ওইটা ভাইজে নিচ্ছি, এটা মানে গরম গরম থাকতে ভাইজে ই করে নিতে হবে, ব্লেন্ডার করে নিতে হবে। আমার হুদাই কত টাকা লস। আমি ভাবলাম যে রেডিমেড কিনে নিয়ে আসি তাহলেই হইব, কিন্তু ধ্যান নাই। ধ্যান না থাকার কারণে এই কত কিছু খুঁজা খুঁজা বুঝছেন বাইর করছি, কারণ সব মশলাই আছে তো সাত আট পদের মশলা এখানে, কিন্তু নাম হয় পাঁচফোড়ন, পাঁচ পদের। আসলে এটার মধ্যে অনেক পদের মশলা থাকে, একটা আচারে অনেক পদের মশলাই লাগে, কিন্তু টেস্টটা অনেক বাড়ে।
আর সরিষা এটার মধ্যে দিয়ে ভাজি নাই, কারণ হলো সরিষাটা আমি দিয়ে মাখা আম শুকাইছি এই জন্য। এই মশলাটা কিন্তু যায় ওটার মধ্যে। মানুষ আস্তে আস্তে দেয়, তো আমি আস্তে দিব না, আমি পুরো দিব। শুকনো মরিচ দিয়ে রান্না করতে হবে, কারণ কাঁচামরিচ নাই। লবণ দিবা, কারণ কাঁচামরিচ নাই। মানে না, হলুদও শেষ, হলুদও আনতে হইব। এই যে মাংসগুলো আমি একদম ছোটো ছোটো করে টুকরা করে নিচ্ছি, যেন সবার প্লেটে যায়, সবাই যেন খাইতে পারে, এই জন্য বড় টুকরা দিই না। বড় টুকরা দিলে একজনের পায়ে দুই টুকরা, একজনের পায়ে এক টুকরা, একজন পাঁচ টুকরা হয়ে যায়। এটা কষাইতে দিয়ে আমি আচারের কাছে যাই, আচারের মশলাটা ব্লেন্ডার করে নেই। আমার ঘরে সবই আছে, মেথি, আজওয়াইন, এটা ওইটা মশলা, সব ধরনের মশলা থাকে, এই জন্য বানাই নিলাম, ভালোই হয়েছে। ওটা একটু ঘ্রাণ নাই কিছু না, কারণ এটা তো ঘ্রাণ, আচার তো ঘ্রাণই খায়, মজা তো পাই ঘ্রাণে। কি সুন্দর ঘ্রাণটা বের হয়েছে রে, তোমার ঘ্রাণ পাইছি না? আস্ত দিলে দারচিনি এলাচি আচারের মধ্যে দেয় আমি জানি, কিন্তু আমার মা সবসময় ব্লেন্ডার করে দিত।
কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আহ মনে হচ্ছে এখনই আচার হয়ে গেছে এটা। তেল দিয়ে দিই, অনেক বেশি হয়ে গেল নাকি? খাবো আচারটা একটু, এটা হইতে থাকুক। কোনটা আগে ঝালটা বানাই না, যদি এটার মধ্যে হালকা মিষ্টি হইব আগে এটা বানায়, আমি যেটা বেশি পছন্দ করি এটা বানাই, আগে ঝালটা বানাই না, এটাই মিষ্টি করে দেবো কড়া করে, এটাই কড়া করে মিষ্টি করে দেবো।
এটাই দাও। হুম।
ওকে দিচ্ছি। গরমের দিন কোনো কিছু করে শান্তি নেই, কত যে অশান্তির মধ্যে থাকি। এখন হলো চাল পানি দিয়ে দেবো, ডালটা আলাদা করে ধুতে হইব কারণ ভিজে রাখছি তো। মাংস এখন বাকিটা হয়ে যাবে ইসের মধ্যে, কি করছেন রান্নার মধ্যে হয়ে যাবে। চুলাটা একটু কমিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সকালে ধুইছি চাল চাল মনে হয় অর্ধেক বাদ হয়ে গেছে। দিয়ে দিব ডাল, টমেটো দিয়ে দিই। আমার আজ মানে আমার টমেটো দিলে ভালো লাগে, মানে আচার আচার লাগে। আজকে অবস্থা অনেক খারাপ হইতেছে, মা মেয়ে দুজনের। আমার এত একটু ডাল দিব না, একটু করে আর বলো পেঁয়াজ বানিয়ে দেবো সন্ধ্যা।
পাও এত ব্যথা, মানে এক সপ্তাহ পর পর যদি দুদিন ব্যায়াম করে দিতে পারে না, কেমন অবস্থা হয় আমার। কালকে যাওয়ার পর এই যে মেশিনে উঠেছে আমার, একটার পর একটা করতেই হয়েছে। এবার ডাল দিয়ে দিতেছি।
কালারটা কত সুন্দর।
কি খিচুড়ি
হুম,
মরিচের গুঁড়া বেশি দেওয়া ছিল।
এটা সুন্দর হয়ে গেছে।
আমি আরেকটা চুলা বসাই দেবো, মানে আচারের। এটা তো মিষ্টি হবে বেশি, এটার মধ্যে এখন চিনি দিয়ে এটা ই করতে হবে, মানে একদম পুরো চিনি ঢুকাইতে হবে, পুরো চিনি চিনি হয়ে যাবে এটা, তাই না? মরে আমার খুব মজা লাগে এটা। চিনি আনো তো মাঝে মাঝে আমরা কক্সবাজার গেলে কিনে আনি। পানি কতটি হয় রান্না এত দূর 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 ঘুরে বাড়ি দিয়ে ঘুরে দেখা। এটার আগে ভাজা ভাজা করতে হবে, তারপর হলো চিনি দিতে হবে, বুঝছেন? মানে এটা এমনিতেই হয় না, এটা অনেক ভাজতে হয়। চিনি দিয়া এটা পুরো শিরা শিরা বানাইতে হয়, তারপর হলো ওই টেস্ট আসে।
কত
হুম, চিনি চিনি বার করা যায়।
আমার মন চায় একদম টাটকা আম পাইরা একদম ছোটো ছোটো করে কাইটা চিকন চিকন করে পড়ে গেল নিচে, মানে শুকায় একদম আমের ফলি দেয় না, ওই ওই আচার বানায় খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু ওরকম কাঁচা আম কই পাবো? আজকে দেখি শরীয়তপুরে যা পাইনি। বিট লবণটা দিয়ে দিই, এমনি লবণ না ইউজ করে বিট লবণটা ইউজ করলে আচারের টেস্ট আরো বেশি হয়। একদম লো ফ্লেমে দিয়ে দিলাম, এখন এটা আস্তে আস্তে শিরাটা বসবে ভিতরে। এটা আমার মেয়ের খুব পছন্দের একটা আচার। এই আচারটা আবার এসে জাল করবো, ঠিক আছে?
Yes.
আমি এখন অল্প জাল করে রেখে দিলাম। আর আচারের একটা অন্যরকম একটা ঘ্রাণ, সেটা কিন্তু জানো, আর জাল করতে পারো, বুঝছো? আর তোমারটা তো মিষ্টি আচার, আর এটার মধ্যে এটা হলো ঝালের আচার, মরিয়মেরটা হলো মিষ্টি আচার। এটার মধ্যে রসুন দেওয়া হয়েছে, মরিয়মেরটার মধ্যে শুধু মিষ্টি, তো এই জন্য ওটার মধ্যে রসুন এগুলো কিছুই দেওয়া হয় নাই। আমি ঢাইকে রেখে দিতেছি, দেখ না কই। আর খিচুড়িটা একটু দেখি, তোমার খালামণির জন্য একটু খিচুড়ি করে দিই। খিচুড়ি
পাতলা খিচুড়ি।
পাতলা কই, এই ঘন হয়ে যাবে। তোমার বাবা ডাক দিছো?
হুম, ওঠ না।
না না উঠুক, আমি রেডি হয়ে এখানে হলো পাঁচফোড়ন, মানে পাঁচ পদের মশলা আমি মানে করে নিতেছি, ভেজে নিতেছি। সাথে মরিচও আছে, মরিচ সুদ্ধা ছয় পদ হয়ে গেছে। যাই হোক, আমি হলো আচার বানাবো। দুই তিন দিন যাবৎ শুকাইতেছি আচারগুলো, তো ওগুলো মোটামুটি সুন্দর হয়ে শুকাই গেছে। তা এখন হলো আচারটা বানাই দিই। আর সকাল সকাল কী রান্না করবো বুঝতেছি না, বাজে গেছে আটটা প্রায়, আমার জিমে যাওয়ার সময়ও হয়ে গেছে। তো গরুর মাংস বাই করছি, দেখি একটু খিচুড়ি রান্না করে দিতে পারি কিনা। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, কারণ অন্যদিকে হয়তো বৃষ্টি নামছে। শরীর ভালো না হলে দুই দিন যাবৎ একটু একটু করে রাখতেছি ভিডিও, ভিডিও ছাড়া হয় না। তো আমার আচার বানানো ভুল হয় কিনা আল্লাহ জানে। আমি অনেকদিন পর বানাইতেছি, কিন্তু আমি মার কাছ থেকে যেভাবে শিখছি আমি ওইভাবেই বানাই। এখানে সব পদের মশলা আমি আমার ঘর থেকে দিছি। পাঁচফোড়ন, মেথি, কালো জিরা, সরিষা, তারপর গোয়ামুড়ি মানে যেটা মিষ্টি জর্দা, এমনি জিরা, তারপর আরেকটা আছে ধনিয়া, পরে মানে এটা কী জানি কী জিরা জানি বলে, ভুলে গেছি নামটা, যাই হোক মনে নেই। বেশিরভাগ ইসের মধ্যে দেওয়া হয়, মানে কাচ্চির সাথে দেওয়া হয়, কী জানি একটা নাম ভুলে গেলাম, যেটা ভুলে গেছি তো গেছি। তারপর আজওয়াইন আছে, মানে সব পদ মিলে মানে পাঁচ পদের চাইতে বেশি আছে মশলা। নাম হয় পাঁচ পদের মশলা, আসলে এটা চাইতে বেশি হয় হিসাব করতে গেলে। কারণ ধনিয়া, জিরা, গোয়ামুড়ি, মরিচ এখানে কিন্তু হয়ে যায় চার পদ। তারপর মেথি থাকে, তারপর এমনি জিরা থাকে, সরিষা থাকে, এগুলো তো মানে সাত আট পদ হয়ে যায় মশলা। তা একদম লো আঁচ দিয়ে হলো ভাজতেছি, যে একশো বেশি দিয়ে একদম লো ফ্লেমে, এর চেয়ে লো করে ভাজা যায় না আসলে। আর জয়েন্টটা দিলে হয় কি, মানে আচার খাইলে অনেক সময় অনেকে মানে পেটে সমস্যা হয়, গ্যাস হয়, তা আজওয়াইনে হলে ওটা দূর করে দেয়, পেট ক্লিয়ার রাখে আজওয়াইনে। আজওয়াইন অনেক উপকার, আজওয়াইনের পানি খাওয়া অনেক উপকার। আমাদের ডায়েটে আজওয়াইন আছে, আজওয়াইন বলে অনেকে, জয়েন বলে, যে যেভাবে বলে মজা পায়। কিন্তু গ্রামের বাড়িতে এটা জয়েন বলেই কিনতে হয়, আজওয়াইন করলে চেনে না, জয়েন বলতে হয় আমাদের এদিকে।